প্রতিদিন বিকালবেলাই হচ্ছে বৃষ্টি হয়, তো বৃষ্টির মধ্যে কোথাও বেরও হওয়া যায় না। তো আজকে তো আর ভালোই লাগছিল না, তাই ভাবছিলাম যে বৃষ্টি হলেও আজকে বের হবই হব। তো তারপরে কিন্তু যেই কথা সেই কাজ, আমরা সাথে সাথেই সবাই বের হয়ে গেছি। আর বের হয়ে আসছি হচ্ছে ড্যাফোডিলের একদমই শেষ প্রান্তে, মানে এটা হচ্ছে বয়েজ হোস্টেলের পেছনে। তো এই দিকটাতে খুবই ভালো লাগতেছিল। আর আমরা এখানে বসে থাকতে থাকতে দেখতেছিলাম একটা সাপ এই রাস্তাটা ক্রস করে যাচ্ছিল। আর এই যে দেখো তোমাদের ভাইয়া, সে হচ্ছে গিয়ে বাইকটাকে পার্কিং করতেছিল, কারণ হচ্ছে আমরা এখানে বসে একটুখানি আড্ডা দিব। আর এই যে দেখো আপু এটা দেখাচ্ছিল, এগুলো নাকি রান্না করে খাওয়ানো যায়, বাঁশের কি যেন বলে, এগুলো নাকি রান্না করে খায় আর কি, কচি যে বাঁশের ডগাটা সেটা নাকি খায়। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ আর বসেও ছিলাম, একটু রেস্ট করতেছিলাম। রেস্ট করতে করতে তারপরে দেখলাম টাইম অনেক হয়ে গেছে। আবার এদিক থেকে আজমান আলবি ওরাও চলে আসছে, আর ওদেরকে বলছিলাম যে এই চায়ের দোকানটাতে বসার জন্য। তো ওরা এই দোকানেই বসে বসে চা খাচ্ছিল আর আমরাও চলে এসেছি। তো এসেই আমরাও হচ্ছে চায়ের অর্ডার করে ফেলেছি। আর চা খাওয়ার জন্য এই দোকানটাই অনেক বেশি ভালো, কারণ এই যে আন্টি, এই নিয়ে হচ্ছে গিয়ে দুধ চায়ের মধ্যে একটু কফি মিক্সড করে তারপরে কফি মেকার দিয়ে কিভাবে যেন একটা স্পেশাল চা বানায়। তো এই স্পেশাল চাটা খাওয়ার জন্য আমরা এখানে আসছি, এত দূর থেকে আসছি, এসে এখানে আমরা চা খাবো। বুঝতে পারো যে আমরা কীরকম পাগল। যাই হোক, দুধ চাটা অনেক বেশি মজা, এই জন্যই কিন্তু আমরা চলে এসেছি। তো যাই হোক, এখানে আমরা সবাই আড্ডা মারছিলাম। আর হচ্ছে গিয়ে বাইরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে আসলে ওয়েদারটা ঠান্ডা থাকার কথা, এখানে একটু গরম গরমও লাগতেছিল। তো যাই হোক, এই যে দেখো এই ব্রেডটা দিয়ে আমরা হচ্ছে চাটা খাবো। জাইন তো প্রথমে বলতেছিল খাবে না, কিন্তু যখন আমাদেরকে খাইতে দেখছে সে চাও খাবে আবার হচ্ছে ব্রেডও খাবে। তারপরে যাই হোক, আজমান তো আজমানের মতো করে খাচ্ছিল, সে যেটাই পছন্দ হচ্ছিল সেটাই ধরছিল আর খাচ্ছিল। জাইন তো পুরাই ফলো করে হচ্ছে আজমানকে, সে তার বড় ভাই যা করবে তাই তার করতে হবে। আর এই যে দেখো এই ব্রেডের মধ্যে কিন্তু একটা বাটার আছে, তো এই বাটারটাও ভালোই। আর এই ব্রেডটা ভালো কেন, এটা হচ্ছে গিয়ে একদমই সফট থাকে, আর সফট ব্রেডগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে চা দিয়ে খেতে। তো আমি দুধ চায়ের মধ্যে তো সবসময় এরকম কোনো একটা না কোনো ব্রেড দিয়ে খাবোই খাবো। ব্রেড বা বিস্কিট দিয়ে আমার হচ্ছে চা ভালো লাগে, তাছাড়া কিন্তু আমি শুধু শুধু চা খেতে পারি না। আর অন্যান্য মানুষরা দেখি কি এক মগ চা কিভাবে যেন খেয়ে ফেলে, তাদের এতটাই নেশা। আমার একটা ম্যাম ছিল, সে তো প্রত্যেক দিন সকালবেলা এক মগ করে চা খাইতো, তাও আবার রং চা। তো আমি ম্যাডামকে বলতাম যে ম্যাম আপনি কিভাবে এই চাটা খান? এখন বলে কি যে এই চাটা কিভাবে আমি খাই সেটা তুমি জিজ্ঞেস করতেছো, আর আমি জিজ্ঞেস করি যে তোমরা কিভাবে চা না খেয়ে থাকো। তো এটা শুনে তো আমি পুরাই অবাক। আমি তখন বুঝলাম যে সে কতটাই অ্যাডিকশন তার চায়ের মধ্যে, আর চা খাইলে নাকি তার পুরো সারাটা দিনই ভালো লাগে। আমার যে বড় বোন সে তো খাইতে থাকে একটু পরপরই চা, তার তো একটু পরপরই চা খেতে হবে। কিন্তু আমি জানি না আমার এই অভ্যাসটা হয় নাই, আমি চাই না আমার এই অভ্যাসটা হোক, কারণ এটা একটা প্রচণ্ড প্যারার জিনিস। কারণ একটু পরপর নিজের জন্য খাবার বানানো এটা অনেক বড় একটা প্যারা, কারণ যদি না খাই তাহলে কিন্তু কিছু বানাইতে আমার বারবার রান্নাঘরে যেতেও হয় না, তো আমার কিন্তু অনেকটাই কাজ বেঁচে যায়, ঠিক আছে। সো যারা একটু অলস টাইপের তারা জানি চা এডিকশন না হয় তাদের, সেটাই আমি সবার জন্য দোয়া করি। ইউনিভার্সিটির আশেপাশে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, আর আমরা যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন কিন্তু এত রেস্টুরেন্ট ছিল না, এখানে খালি দুই একটা রেস্টুরেন্ট ছিল, আর সেগুলো এত বেশি মানসম্মত না। মনে করো যে আমরা যদি কোনো ফাস্টফুড আইটেম খেতে চাইতাম তাহলে আমাদের আশুলিয়ার বাইরে যেয়ে খেতে হতো বা সাভার আসতে হতো। মনে করো যে ইউনিভার্সিটির আশেপাশে কোনো কিছুই আমরা পাইতাম না। কিন্তু এখন তো যত স্টুডেন্ট আছে তাদের জন্য অনেক ভালো একটা বেনিফিট আছে, কারণ ইউনিভার্সিটি একদম রাত পর্যন্ত অনেক খাবারের দোকান খোলা থাকে। আর এই যে দেখো প্লেগ্রাউন্ড, এটা হচ্ছে বয়েজ হোস্টেলের একদমই সামনে। তো ওরা যখন খেলে এই মাঠটার মধ্যে মনে হয় কি আমিও যাই একটু খেলতে পারলে ভালো হইতো, কারণ এত নিট অ্যান্ড ক্লিন আর এত সুইট লাগে ওদেরকে দেখতে। তো এখানে দাঁড়িয়ে আমরা ওদের খেলা দেখতেছিলাম, আপু তো বলতেছিল আমরাও যে একটু খেলতে পারলে ভালো হইতো, কিন্তু এটা তো আসলে সম্ভব না যেহেতু এটা বয়েজ হোস্টেল। কিন্তু ইউনিভার্সিটির সামনে যেই প্লেগ্রাউন্ড আছে ওখানে খেলা যায়, কিন্তু আমাদের তো সেই বয়সটাই নাই, আসলে বয়সটাই শেষ হয়ে গেছে, অনেক বুড়া হয়ে যাচ্ছি দিন দিন। তো এখান থেকে কিন্তু আমরা চলে যাব একদমই আমিন মডেল টাউনের ভেতরে। যে জায়গাটাতে যাব সেটা হচ্ছে গিয়ে তোমরা সবাই চেনো যারা সাভারের আশেপাশে আছো। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে আমরা বাইকের মধ্যে যখন যাই তখন সবচাইতে বেশি মজা লাগে। আসলে আমরা বাইকে করে গিয়ে সবচেয়ে বেশি মজা পাই এই জন্য যে যেখানে মন চাই সেখানেই আমরা দাঁড়াতে পারি, যেখানে মন চাই সেখানেই আমরা অনেক টাইম স্পেন্ড করতে পারি। এই যে দেখো আমরা সবাই মিলে হচ্ছে বাইক উঠছি, আর আমাদের বাইকের স্পেসটা অনেক বড়, এখানে একদম ইজিলি তিনজন বসা যায়। আর জাইন তো টাঙ্কির উপরেই বসতে বেশি পছন্দ করে, কারণ সে সামনেটা বেশি উপভোগ করতে পছন্দ করে। তার জন্য ভাবলাম যে আমরা তাহলে এক বাইকেই সবাই যাই। আর ওই বাইকে দেখো আরো তিনজন বসেছে, তারা আবার ছোট্ট বাচ্চা কাচ্চা। আমিন মডেল টাউনের এখানে যাওয়ার সময় দেখলাম জাম গাছে প্রত্যেকটা জামে অনেক বেশি জাম ধরে আছে। তো রাতের বেলা যেহেতু এসেছি তো জাম খেতে হবে, এর জন্য কিন্তু তোমাদের ভাইয়া গাছে উঠে গেল। আর গাছে উঠার পরে তো আমি চিন্তায় পড়ে গেছিলাম যে ও গাছ থেকে আবার পড়ে যায় নাকি ডাল ডোল ভেঙে, কারণ যে ওয়েট আর গাছের যে ডাল এত চিকন চিকন ছোট ছোট গাছ, এগুলোর মধ্যে উঠলে আবার পড়ে না গেলেই হয়। তো আশেপাশে আবার কাঁঠালও ছিল। তো আমরা এখানে যখন গেছি তো আপু বলতেছিল দেখি আমরা উঠে পারা যায় কিনা। তো নীল তো উঠেই যাবে, ও বলতেছিল যে হ্যাঁ আমি উঠবোই। যে দেখো ছোট ছোট কিন্তু ভালোই জাম আছে। আর এই জামের একটা মজার জিনিস কি জানো, এই জামের পাতলা হচ্ছে কি চামড়াটা থাকে আর ভেতরের বিচিটা এত বড়, কিন্তু এই জামগুলো এত মিষ্টি, আমি তো জীবনে এরকম কষ ছাড়া জাম খাই নাই। সব জামই কিন্তু কষ হয়, কিন্তু এই জামগুলাতে কষ নাই কেন আমি সেটাই বুঝতে পারলাম না। তো এটা আমার খুবই বেশি ইন্টারেস্টিং লাগছে। আর এই যে দেখো জাম, কতগুলা জাম পেয়েছি আমরা। তোমাদের ভাইয়া তো একদম যে গাছে উঠছে আর নামতেছিলই না, ও ভাবতেছিল আরো মগ ডালে উঠবে, আমি বলতেছিলাম না না নেমে যাও।
আর জাম খাওয়ার দরকার নাই, কিনে কিনে খাবো ভাই।
আসলে
জামগুলো হচ্ছে গিয়ে অনেক মজা, এই জন্যই হচ্ছে শখ করে জামগুলো পেরেছি। এ দেখো কাঁঠাল, কাঁঠাল তো সাভারে অনেক বেশি, আর যতগুলো গাছ আমরা দেখলাম কোনো গাছই খালি। তো এটা দেখেও অনেক বেশি মজা লেগেছে, কিন্তু কাঁঠালের প্রতি অতটা আগ্রহ নাই, যেহেতু আমাদের নিজেদেরই কাঁঠালের গাছ আছে অনেক, তো ওইগুলাই আমাদের কিন্তু খেয়ে শেষ করতে পারি না।
নাই।
আর এই যে দেখো জাম গাছে উঠতেছে এই জন্যই, কারণ আমাদের জাম গাছ। আর এর আশেপাশে যত ফল গাছ আছে সব ফল গাছেই কিন্তু অনেক অনেক ফল ধরেছে।
নাই।
আমি বুঝলাম না, নিজেরা যখন ফল গাছ লাগাই তখন কোনো ফল হয় না, ফুল হয় না, কিন্তু অন্যান্য জায়গায় যত ফল গাছ দেখি সব ফল গাছে কিন্তু ফল ফুল হয়ে একদম ভরে যায়। তো তোমাদের সাথে কার কার এরকম হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের ভ্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ আমরা এরকম সন্ধ্যায় হুটহাট করে বের হয়ে যাই, আর বের হয়ে কিন্তু আমরা অনেক ঘোরাফেরা করে অনেক আনন্দ করি, মাস্তি করি, অনেক গল্প করি। তো দেখো তোমাদের ভাইয়া এতগুলা জাম পেরেছে, আরো কয়েকটা পেরেছে, সেগুলো আমার ব্যাগের মধ্যে আছে। আর জাইনও এখানে খাচ্ছে, আমি এটি ক্লিন করে দিচ্ছিলাম আর ও খাচ্ছিল। আর লিভাপু তো আমাকে বলতেছিল এগুলো ভালো মতো ধুয়ে তারপরে খাওয়ানো উচিত। তো যাই হোক, এই জামজম পেরে আমরা চলে গিয়েছিলাম একদমই উত্তরার যে ভিউ দেখা যায় আমিন মডেল টাউনের একদমই ভেতরের শেষ প্রান্তে। এই জায়গাটাতে কিন্তু সবাই অনেক যায় আর সবাই অনেক পছন্দ করে। তো আমি তোমাদের ভাইয়াকে বলতেছিলাম একটু দাঁড়াও তোমাকে ভিডিও করি, আর তারপরে তো ও বলতেছিল থাক থাক এই অন্ধকারের মধ্যে আমাকে আর ভিডিও করো না, আমাকে দেখাই যাবে না। সো আজকের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিদায় নিচ্ছি, পরের ভ্লগ দেখার জন্য ওয়েট করতে থাকো। টাটা, আল্লাহ হাফেজ।